সিরিয়াসলি, এটা আমি কি শুনছি? পাকিস্তান নাকি হারার প্রতিশোধ নিতে চায়? তারা যে গ্রুপ স্টেজে একটা ম্যাচ হারছে, সুপার ফোর একটা ম্যাচ হারছে ভারতের সাথে, এখন নাকি ফাইনালে ভারতকে তারা হারাতে চায়। পাকিস্তান মিডিয়া এ ধরনের হেডলাইন দিতেছে যে এবার কিন্তু আমরা প্রতিশোধ দিব, এবার হাতে কিন্তু বন্দুক থাকবে না, ব্যাটই থাকবে, কিন্তু ব্যাট এমনভাবে থাকবে যেন গলা কেটে ফেলতে পারে। বিষয়টা কিন্তু একটু সিরিয়াস নেওয়ার মতো। আপনি বুঝতে পারতেছেন যে পাকিস্তানের স্টেটমেন্টগুলো এবার কতটা বোল্ড হয়ে গেছে। কারণ কি, শাহিন শাহ আফ্রিদি যে কিনা প্রিমিয়াম বলার, তাকে অভিষেক শর্মা যে ধরনের ট্রিটমেন্ট দিতেছে, প্রথম বলে ছক্কা প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে প্রথম বলে চার, দ্বিতীয় বলে ছক্কা। এখন কিন্তু শাহিন শাহ আফ্রিদি বলতেছে আমিও কিন্তু 24 থেকে 25 বার জীবনের টি-20 ম্যাচে প্রথম ওভার উইকেট ফেলে দিছি, এখন কিন্তু আমি আজকে তার উইকেটের ডান্ডা আমি ফেলে দিতে চাই। সুতরাং বুঝতেই পারতেছেন ব্যাটেল হবে কিন্তু মারাত্মক ধরনের, অভিষেক শর্মা ভার্সেস শাহিন শাহ আফ্রিদি। আমরা কিন্তু ছোট থেকে একটা জিনিস দেখে বড় হয়েছি যে পাকিস্তানের বোলিং ছিল সুপার, মানে ওয়াসিম আকরাম, শোয়েব আক্তার, ওয়াকার ইউনুস, তারপরে সাকলাইন মোস্তাক, এ ধরনের যখন বোলিং অ্যাটাক ছিল তখন কিন্তু তারা খুব দুর্দান্ত বোলিং করতে পারতো। উপরে তো ব্যাটসম্যান লাজবাব ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচে যে শাহিন শাহ আফ্রিদি আছে, হারিস রউফ আছে, আবরার আহমেদ আছে, মোহাম্মদ নওয়াজ আছে, ফাহিম আশরাফ রয়েছে, এমনকি উপরে সাইম আইয়ুব রয়েছে, তারাও কিন্তু যথেষ্ট ভালো বোলিং করতে পারতেছেন। তাহলে ভারতের সাথে তারা কেন প্রত্যেকটা ম্যাচে নাকচুমানি খাচ্ছে? ওই একটা স্লটের সমস্যা, ব্যাটিংয়ের সমস্যা ভাই। তাদের কোনো ব্যাটসম্যানই ভালো খেলতে পারতেছে না। যেখানে সাইম আইয়ুব 6 ম্যাচের মাঝখানে 4টা ডাক, তাহলে তারা কিভাবে জয়লাভ করবে? এই যে বলতেছে যে আজকে আমরা ভারতকে হারাই দিব, কিভাবে হারাবে আমি তো সেটাই বুঝতে পারতেছি না। আপনি একবার ঠান্ডা মাথায় চিন্তা করেন, ভারতের দিকে যদি দেখেন তাদের টপ অর্ডার দুর্দান্ত, সূর্যকুমার যাদব, শুভমন গিল, অভিষেক শর্মা টপ 3 সুপার, এমনকি নিচের দিকে তিলক বর্মা, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, ভাই অস্থির, ভাই অস্থির। আপনি যদি নিচে আসেন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তারপরে জাসপ্রীত বুমরা, বোলিংটা দেখতে পাচ্ছেন, মানে নাম শুনলে ভয় লাগার মতো। তারপরে আপনি এই দলকে বলতেছেন যে আমি উড়াই দিব, ভাই আপনি কিভাবে উড়াবেন ভাই? কোন কনসেপ্টে আপনি এটাকে আপনি ডিফেন্ড করতে চাচ্ছেন যে আমি এভাবে উড়াই দিব? একটা যুক্তি তো দেখাবেন। কোনো যুক্তি যদি আপনি না দেখাতে পারেন, শুধুমাত্র মুখে যদি বলেন যে আমি উড়াই দিব, তাহলে কিভাবে দেখাবেন? হ্যাঁ, এটা হতে পারে যে পাকিস্তান আনপ্রেডিক্টেবল টিম, যেহেতু সবাই বলে আমরাও মানি, তো খেলার মাঠে আমরা এমন ধরনের খেলা আমরা দেখাবো যে আমরা সবাইকে বিস্মিত করে দিব যে আমরা ভালো খেলছি। এটা হইতেই পারে ভাই, যে কোনো দিন যে কোনো একটা প্লেয়ার যদি ভালো খেলে, আমি কিন্তু এটা সবসময় মানি। যদি একটা ব্যাটসম্যান 30 বলে 70 কিংবা 80 করে ফেলে তখন কিন্তু খেলা শেষ হয়ে যায়। আবার যদি একজন বলার 4 ওভারে 3 থেকে 4 উইকেট ফেলে দেয় 10 বা 12 রানের মাঝখানে, তখন কিন্তু খেলা ডান অ্যান্ড ডাস্টেড। যদি এ ধরনের কোনো out of the box performance চলে আসে তখনই কেবলমাত্র পাকিস্তানের পক্ষে ওই ধরনের স্টেটমেন্ট দেওয়া সম্ভব যে আমরা ভারতকে উড়িয়ে দিব। এছাড়া ভারতকে কোনোভাবে উড়িয়ে দেওয়ার কোনো পসিবিলিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি না, যদি না উপর থেকে ফারহান বলেন, ফাকার জামান বলেন, সাইম আইয়ুব বলেন, নিচে সালমান আগা বলেন, এমনকি নিচের দিকে ফাহিম আশরাফ, এমনকি তাদের সবচেয়ে প্রিমিয়াম ব্যাটসম্যান কে, যে কিনা ওপেনিং বলার করতে পারে, মানে ওপেনিংয়ে বল করতে পারে, শাহিন শাহ আফ্রিদি। তার অ্যাভারেজ কিন্তু 80+, তিনি 4টা ম্যাচ খেলছেন, 83টা রান করছেন, তিনি একবার আউট হয়েছেন। তিনি যে ধরনের ক্লিন শট খেলতে পারতেছেন, ব্যাটসম্যানও ওই ধরনের শট খেলতে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন 10 নম্বরের ব্যাটসম্যান যদি এ ধরনের শট খেলতে পারে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু উপরে ফাকার জামান, সাইম আইয়ুব তারা কিন্তু ক্যাপেবল, মোর দেন ক্যাপেবল। এমনকি ফাকার কিন্তু দুর্দান্ত ব্যাটিং করছে, কিন্তু তিনি কয়েকটা লাইফও পাইছেন। হ্যাঁ, তিনি কয়েকটা লাইফও পাইছেন ইন্ডিয়ার সাথে। যদি আজকে ওই ধরনের ইনিংস তিনি আবার রিপ্লিকেট করতে পারেন, মানে জাসপ্রীত বুমরাকে তিনি ওইভাবে যেদিন খেলছিলেন, আর যদি কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী তাদেরকে যদি মিডল অর্ডার ব্যাটসম্যানগুলো একটু পিক করতে পারে, তখনই একমাত্র সম্ভব পাকিস্তানের পক্ষে জয়লাভ করা। এছাড়া অন্য কোনোভাবেই আপনি মাথায় হয়তো বা কান্না করতে পারবেন যে আমাকে ভাই জয় দাও, জয় দাও, জয় দাও, কিন্তু কান্না করলে তো ভাই সমাধান হবে না। কারণ কি, ভারতের A to Z সকল দিক ক্লিয়ার। যদি অভিষেক শর্মা 6 থেকে 8 ওভার খেলতে পারে, খেলা শেষ। সেই সাথে শুভমন গিল দুর্দান্ত খেলতে পারতেছেন, যদি শুভমনকে বলা হয় যে তুমি ধরে খেলো কিংবা 4-6 মারো, সুতরাং বুঝতেই পারতেছেন এই দলের বিরুদ্ধে আপনি জয় যে পাবেন কোনোভাবে আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। তারপরও ক্রিকেট এমন একটা খেলা, অনিশ্চয়তার খেলা, যদি পাকিস্তানের হারিস রউফ কিংবা শাহিন শাহ আফ্রিদি, যদি আবরার আহমেদ মিলে টপ অর্ডার থেকে 3টা উইকেট যদি টপ টপ করে ফেলে দিতে পারে, তখন কিন্তু একমাত্র একটা ওয়ে থাকবে যে পাকিস্তান যে ইন্ডিয়ার মিডল অর্ডারকে একটু শেখ একটা পজিশন নিয়ে আসতে পারে। আমি আগের ভিডিওতে বলেছিলাম, কারণ কি ইন্ডিয়ার মিডল অর্ডার কিন্তু যথেষ্ট পরিমাণ স্পেস পাচ্ছে না খেলার জন্য। হার্দিক পান্ডিয়া 2 ম্যাচে নেমেছে, ওই ধরনের পারফরমেন্স দিতে পারে নাই, কারণ কি তিনি সুযোগই পাচ্ছেন না ব্যাটিং করার মতো। এমনকি সঞ্জু স্যামসন, তিনি তো টপ অর্ডার ব্যাটসম্যান ভাই, তাকে যদি আপনি ড্র্যাগ করে 5 নম্বর বা 6 নম্বর পজিশনে নিয়ে আসেন, তিনি তো তার ক্যাপেবিলিটি দেখাইতে পারবেন না, কারণ কি তিনি ওপেনিংয়ে খেলে অভ্যস্ত। ঠিক তেমনই আপনি শিবম দুবেকে আপনি 8 নম্বরে নামাইতে পারতেছেন, মানে নামও নাইমের সাথে সাথে ছক্কা মারো। 8 নম্বরে নেমে শিবম দুবের ব্যাটসম্যান কোন ধরনের পারফরমেন্স দিবে সেটা কিন্তু আপনি বুঝতেই পারতেছেন। ঠিক সেম অক্ষর প্যাটেলও কিন্তু তাকে 7 নম্বরে নামতে হচ্ছে। তারা যদি 4 নম্বর বা 5 নম্বর নামতে পারতো, একটু কয়েকটা বল খেলতে পারতো, তখন কিন্তু মনে করেন যে একটু ভালো খেলতে পারতো। কিন্তু এটা একটা ভারতের ল্যাকিংস থাকতে পারে। তারপর আমি বলবো যে ভারতের কোনো ল্যাকিংস নেই, কারণ কি A to Z তাদের সকল বেসিস কাভার। আপনি তাদের অলরাউন্ডার দেখেন, তাদের ব্যাটিং দেখেন, তাদের বোলিং দেখেন, দুর্দান্ত। কিন্তু পাকিস্তান যে আজকে সহজে হার মেনে নেবে সেটা কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না, কারণ 2টা ম্যাচ টানা হারার পরে পাকিস্তানের রক্ত কিন্তু টকবক করতেছে। কারণ কি কোনোভাবেই তারা হোয়াইট ওয়াশ হতে চাইবে না, কারণ কি 2টা ম্যাচ হারার পরে আজকে যদি হেরে যায় তাহলে এশিয়া কাপে তারা হোয়াইট ওয়াশ হয়ে যাবে, এমনকি তারা ফাইনাল হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু আজকে মানে একটা কথা আছে না যে রক্ত দিয়ে আমরা চেষ্টা করব, বলা চলে ওই ধরনের চেষ্টাই তারা করে যাবে। একে তো ভারত পাকিস্তানের মাঝখানে যুদ্ধ, তারপরে হ্যান্ডশেক কর্মকাণ্ড, এমনকি এশিয়া কাপ থেকে তারা চলে যাবে, নানান বিতর্কের পরও কিন্তু তাদের মাঝখানে খেলা হয়েছে। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম, দেখেন উপরওয়ালার কত মানে মহান প্ল্যান, 41 বছর পরে এশিয়া কাপের মঞ্চে তাদের মাঝখানে খেলা হচ্ছে, যেখানে কোনো সময় তাদের মাঝখানে ফাইনাল হয় না। এবার দেখেন যেখানে ভারত পাকিস্তানের খেলা হয় না, এবার তিন তিনটা খেলা হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন হয়তোবা সৃষ্টিকর্তার প্ল্যান অন্য ধরনের। এমনও হতে পারে ইন্ডিয়া গ্রুপ স্টেজে দুর্দান্ত খেলছে, হয়তোবা ফাইনালে যেয়ে তারা একটু চোখ করে যেতে পারে তাদের মতো সাউথ আফ্রিকার মতো। তবে এশিয়ান কন্ডিশনে ভারতকে হারানোটা খুব টাফ একটা ব্যাপার। আবার এখানেও কিন্তু একটা কথা থেকে যায়, যে কন্ডিশনে খেলা দুবাইতে, দুবাই কিন্তু পাকিস্তানের জন্য কি বলা হয় সেকেন্ড হোম গ্রাউন্ড। সুতরাং বুঝতেই পারতেছেন যখন অনেক বছর পাকিস্তানের খেলা বন্ধ ছিল, তারা কিন্তু দুবাইতে সকল ম্যাচগুলো খেলতো। এখন ওইটা হিসাব করলে কিন্তু পাকিস্তান কিন্তু একটা অ্যাডভান্টেজ পাওয়ার কথা, কিন্তু তাদের ব্যাটসম্যান আর বলারের যদি ওই কন্ডিশনকে কাজে লাগাইতে না পারে, তখন হোম কন্ডিশন বলেন, অ্যাওয়ে কন্ডিশন বলেন, কোনটাই কিন্তু কাজে আসবে না। সুতরাং বুঝতেই পারতেছেন আজকে যদি পাকিস্তান জয়লাভ করতে চায়, শুধু মুখ দিয়ে বললে হবে না যে আমরা জয়লাভ করবো, তাদের খেলতে হবে, ওপেনিং ভালো খেলতে হবে, মিডল অর্ডার ভালো খেলতে হবে। এমনকি ক্যাপ্টেন সালমান আগা, তার বডি ল্যাঙ্গুয়েজটা এমন থাকতে হবে যে আমরা মুখে না, আমরা কাজে দেখাই দিব। শাহিন শাহ আফ্রিদি বলেন, হারিস রউফ বলেন, হারিস রউফ মাঠে একটু আলট্রা এগ্রেসিভ হয়ে যাচ্ছেন, তিনি কোন ধরনের সিগন্যাল দিচ্ছেন, মুখে চুপ বলতেছেন, মানে বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন। ভাই, এগুলোর তো প্রয়োজন নাই, আপনি পারফরমেন্স দেন বল দিয়ে, আপনি আগুনের গোলা ছাড়েন, শোয়েব আখতারের মতো আগুনের গোলা ছাড়েন যাতে স্ট্যাম্প করে পড়ে যায়। কথার কথা বললাম, তো বুঝতেই পারতেছেন, মানে একটা কথা আছে না, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, এমন হইতে হবে। আমি কিন্তু সর্বশেষ এটাই বলতে চাই যে পাকিস্তান কিন্তু আজকে ফেভারিট না, 100-র মাঝখানে 80% ফেভারিট কিন্তু ইন্ডিয়া। আপনি যাকে জিজ্ঞাসা করবেন সে কিন্তু বলবে যে আজকের ম্যাচে 80% ফেভারিট নিয়ে ইন্ডিয়া কিন্তু জয়লাভ করার সম্ভাবনা বেশি। তারপরেও কিন্তু 20%-এর একটা পসিবিলিটি কিন্তু থেকে যায়। যদি Pakistan out of the box কোনো খেলা খেলতে পারে, তখন কিন্তু 20%-এর কারণে কিন্তু পাকিস্তান আজকের ম্যাচ জয়লাভ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।